প্রতিবারের মতো রঙের ছটা ও উৎসবের আমেজ থাকলেও এবার ভিন্ন আয়োজনে বরণ করা হয়েছে নববর্ষকে। এবারের আয়োজনে রাখা হয়েছে বিশেষ মোটিফ ফ্যাসিস্টের মুখাবয়ব। এ নিয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ফেসবুক প্রোফাইলে একটি স্ট্যাটাস দিয়েছেন। সোমবার সকাল সাড়ে দশটার দিকে দেওয়া এক স্ট্যাটাসে তিনি লেখেন, আপা তার ওয়াদা রাখলেন, ফিরে আসলেন আরও ভয়ঙ্কর রূপে। এদিন সকাল নয়টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ প্রাঙ্গণ থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হয়। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন, কৃষক ও রিকশা চালক প্রতিনিধি, নারী ফুটবলার এবং আঠাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্য সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।